বর্তমানে শিশুরা দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ শিশু বিশেষজ্ঞদের হাতে। শিশুদের শারীরিক মানসিক বিকাশের জন্য কাজ করে যাচ্ছেন শিশু বিশেষজ্ঞরা। Indian Academy of Paediatric Tripura শাখার বার্ষিক রাজ্যভিত্তিক কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Indian Academy of Paediatric Tripura শাখার বার্ষিক রাজ্যভিত্তিক কনফারেন্স অনুষ্ঠিত হয় শনিবার। রাজধানীর আইএমএ হাউসে প্রদীপ প্রজ্বলন করে কনফারেন্সের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমানে শিশুরা দেশের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ শিশু বিশেষজ্ঞদের হাতে। শিশুদের শারীরিক মানসিক বিকাশের জন্য কাজ করে যাচ্ছেন শিশু বিশেষজ্ঞরা। রাজ্য সরকার পাইলট প্রজেক্ট হিসেবে রাজ্যভিত্তিক স্কুল হেলথ মিশন চালু করেছে। একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলে প্রথমে এই প্রজেক্ট চালু করা হয়েছে। সফলতা পাওয়া গেলে রাজ্যের অন্যান্য বিদ্যালয়গুলিও এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। শিশুদের বিভিন্ন বিষয়ে সচেতন করার লক্ষ্যে এই মিশন চালু করা হয়েছে। ছটি পয়েন্টের উপর ভিত্তি করে এই মিশন চালু করা হয়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান চলেছে রাজ্য জুড়ে। এই অভিযানের মাধ্যমে শূন্য থেকে উনিশ বছর বয়সী কিশোর কিশোরী ও যুবক যুবতীদের বিভিন্ন ধরনের ঔষধ প্রদান করা হয়।
এতে আমরা শূন্য থেকে নাইনটিন ইয়ার্স সেই বয়সটাকে আমরা মেপে নিয়েছি। এবং এতে করে যেমন কৃমি সংক্রমণের যে সমস্যা, সেখানে তাদের ডিওয়ার্মিং দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভিটামিনের অভাব থাকলে ভিটামিন মানে দেওয়ার ব্যবস্থা আছে। ডায়রিয়া, আয়রন এবং ফলিক অ্যাসিডের যদি সমস্যা থাকে তারও ব্যবস্থা করা হয়েছে। এবং এই যে অভিযান সাত বছর ধরে চলছে, দু মাস করে করে আমরা সেটা করতে যাচ্ছি।
রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমও চালু রয়েছে। এই কার্যক্রমের মাধ্যমে শূন্য থেকে আঠারো বছর বয়সী শিশু ও কিশোর কিশোরীদের জন্মগত সমস্যাগুলি চিহ্নিত করে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হয়। অ্যানিমিয়া মুক্ত ভারত গড়ার লক্ষ্যে সমগ্র দেশ জুড়ে চলছে কর্মসূচি। টি থ্রি ক্যাম্প করা হচ্ছে জায়গায় জায়গায়। মুখ্যমন্ত্রী এদিন বলেন, সচেতনতা সবচেয়ে বেশি প্রয়োজন। বর্তমানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যথেষ্ট উন্নয়ন হয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
এনিমিয়া মুক্ত ভারত কর্মসূচি একটা আমরা রেখেছি, সেখানেও টি থ্রি ক্যাম্প করা হয়। টি থ্রি মানে কি? Test, treat and talk, T three. তো কিভাবে এনিমিয়া থেকে বাঁচা যায় সেইভাবে এক তো তার টেস্ট করতে হবে, তারপরে ট্রিটমেন্ট দিতে হবে, বলতে হবে, কথা বলা, টক।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য মিশন অধিকর্তা সহ অন্যান্যরা। এদিন কনফারেন্সে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিশু বিশেষজ্ঞরা প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেন। Bureau report, news today.